বাংলাদেশে একশো ভাগের পনেরো ভাগ লোক শুধু বিশ্ব নবীকে একমাত্র আদর্শ বলে মানে, বাকি পঁচাশি ভাগ মানুষ নবীকে আদর্শ মানে না, এমনি নবী মানে। কথা বুঝতেছে? আব্দুল্লাহ বিন ওবাই, এ লোকটার নাম আমরা শুনলেই ঘৃণা করি, গালি দেই, বরদোয়া করি, অথচ ওর জীবনী পুরা পড়ে দেখেছি, পুরা জীবনে শুধু একটা ভুল ছিল।
ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব ইলা আখিরিল হাদিস, রাহু মুসলিম। ওয়া ক্বালা তাআলা ফি শানি রাসূলি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই পরে, আসল কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ফরিদপুর, ভাঙ্গা থানার অন্তর্গত। এবার হালকা কমিয়ে দিন। পূর্ব সদরদি রাবিয়া খাতুন মহিলা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাত আল জালালের মুখের বাণী কোরআনে কারীম পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসির কোরআন আল্লামা শরফুদ্দিন কাসেমি আতালাল্লাহু
উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, সদ্য কারামুক্ত লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাজারো আলেমের উস্তাদ, শ্রদ্ধাভাজন বড় ভাই মুফতি হারুন ইজহার, চট্টগ্রাম, দামাত বারকাতুহুমুল আলিয়া। এ মাহফিলে আলোচনা রেখেছেন সদ্য কারামুক্ত সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, ইসলামিক চিন্তাবিদ, মুফাসসির কোরআন জনাব মাওলানা রফিকুল ইসলাম মাদানী, নেত্রকোনা। কোরআনে কারিম এবং হাদিস থেকে কথা বলেছেন মুফতি ওবায়দুর রহমান হুসাইফি, মাওলানা মাসউদুর রহমান, মাওলানা মিজানুর রহমান ফরিদি, মুফতি মোস্তফা কামাল। আমন্ত্রিত ওলামা একরাম, অনেকগুলো আলেমের নাম এখানে দেখতে পাচ্ছি। অরফা'না লাকা যিকরাক, আলেমদের সম্মান মর্যাদা আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন। এখন আলেম কারা? ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, আলেমের ভেতরে তিনটা গুণ পাওয়া যায়। কয়টা? এক নম্বরে তারা আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে। দুই নম্বরে তারা আল্লাহর এবাদতে লিপ্ত থাকে। তিন নম্বরে তারা আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার সর্বাত্মক চেষ্টা করে। জেলখানায় আমিও তিনটা বছর কাটিয়ে আসলাম। আলেমদের আসলে কোরআন নিয়ে চিন্তা ভাবনা করা এইটা এখন দিন দিন অনেক কমে গেছে। অন্য মানুষ তো করেই না, অনেক আলেম পর্যন্ত এ লাইনে এখন নেই। দ্বিতীয় নম্বরটা আমি অনেকের ভেতরে পাই বা পেয়েছি যে এবাদত বন্দেগী আল্লাহর এরা চেষ্টা চালায়। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক রহমত দামাত বারকাতুহুমুল আলিয়া, ওনার সাথে আমি যতদিন অবস্থান করেছিলাম পাশাপাশি রুমে প্রায় দুই বছর আট মাস ছিলাম। ওনার এবাদত বন্দেগী, এখলাস, কোরআনে কারিমের যে দক্ষতা, বিশেষ করে কোরআন ইয়াদ রাখার ব্যাপারে, এবং তার এলেম আছে আরবি ভাষাভাষী এই লাইনে হাদিসের ওপরে অগাধ জ্ঞান আল্লাহ তাকে দিয়েছে। মা বাবার পক্ষ থেকে তো পেয়েছে, নিজেও চেষ্টা চালিয়েছে। আল্লাহর এই গোলামের যে এবাদত বন্দিগিগুলো পাশাপাশি থাকা অবস্থায় দেখেছিলাম, আল্লাহ যেন তাকে মুক্ত করে আমাদের মাঝে ফিরিয়ে দেন।
তিন নম্বরে আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ থেকে আলেমদেরকে বিরত থাকা লাগবে। আমি সহ যারা এসেছি এখানে, আলেম নামে যারা পরিচিত, আল্লাহ আমাদেরকে যেন তার অবাধ্যতা অসন্তুষ্টিমূলক কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। এই জগৎ বিখ্যাত আলেম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এরপরে লিখেছেন, আমরা হক্কানি আলেম বলে অনেক দরবার থেকে চিৎকার শুনি যে এটা হক্কানি দরবার, হক্কানি আলেম। উনি বলেন হক্কানি আলেম পৃথিবীতে পাওয়া যায় তিনটা জায়গায়। এক নম্বরে মাটির নিচে। কোথায়? আপনি মাটির নিচে খোঁজ করবেন, হক্কানি আলেম অবশ্যই পাবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কি ছিলেন? কথা বলেন না কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আমরা যা নাম শুনি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, সব হক্কানি আলেম, সব পাওয়া যাবে কোথায়? দ্বিতীয় নম্বরে হক্কানি আলেম যদি কেউ খুঁজতে যায় তাহলে জিহাদের ময়দানে গেলে পাওয়া যাবে। তামাম দুনিয়া তাকান, মনে হয় যে তামাম দুনিয়া এখন বদরের ময়দান। এখন যদি বলেন কই আমার কাছে তো খুব ভালোই মনে হচ্ছে, আপনি তো লাইনে নেই। সত্যি আলেম পাওয়া যায়, হক্কানি আলেম যারা, তারা আজ জিহাদের ময়দানে সময় কাটাচ্ছে। জিহাদের ময়দান মানে শুধুমাত্র তরবার নিয়ে, বম নিয়ে ওই ময়দানে যাওয়া না। আজকে কোরআনের কথাগুলো বলার জন্য যে ময়দান, এইটা এখন বাস্তবে জিহাদের ময়দান। এত কঠিন হয়ে গেছে কোরআনের সঠিক কথাগুলো তুলে ধরা এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ, অন্য দেশের কথা তো বাদই দিলাম। তিন নাম্বারে হক্কানি আলেম পাওয়া যাবে জালেমের জেলখানায়। আজ যে তিনজন কথা বলছে, আমরা উপরে তিনজনই সদ্য কারামুক্ত হয়ে এসেছি। আল্লাহর কাছে দোয়া করছে, মাবুদ মুক্ত জীবনে যে জীবনে যখন ফিরিয়ে দিয়েছ, আমার আগের অবস্থায় সেই শরীর সেই কণ্ঠ আবার ফিরিয়ে দাও। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ফরিদপুরবাসী, এ মাহফিলের সর্বোচ্চ চেষ্টা যারা চালিয়েছে আপনাদের এই আসনের মাননীয় এমপি জনাব শেখ মুজিবুর রহমান নিক্সন চৌধুরী, যুবক মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের ভালো কাজগুলো যেন কবুল করে, মানুষ হিসাবে যে অন্যায়গুলো করেছে আল্লাহ যেন মাফ করে দেয়।
সবাইকে নিয়ে আমরা মাবুদের দরবারে শুকর গুজার হচ্ছি, যিনি আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যারা আদর্শ পেয়ে আমরা খুশি না বেজার? আমরা এখানে যারা বসে আছে অনেকেই জানি যে মানুষ ওযু করলে সাতটা কারণে ওযু ভেঙে যায়। কয় কারণে? উনিশটা কারণে নামাজ ভেঙে যায়। কয় কারণে? এরকম রোজা ভাঙা, যাকাত ভেঙে যাওয়া, হজ ভেঙে যাওয়া, ইসলামের যতগুলো ইবাদত আছে ওগুলো ভেঙে যাওয়ার কিছু কিছু কারণ আছে। সবচাইতে মূল্যবান যেটা আমাদের জন্য জান্নাতে যেতে হবে যেটা নিয়ে, তার নাম ঈমান। তার নাম কি? ঈমানও ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ঈমান ব্যর্থ হয়ে যায় দশটা কারণে। কয়টা কারণে? এর পাঁচ নাম্বার কারণ হচ্ছে যারা বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ হিসাবে গ্রহণ করে ওদের ঈমান নষ্ট হয়ে যায়। এ দেশে তো নেই। আমরা একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে, বাংলাদেশে একশো ভাগের পনেরো ভাগ লোক শুধু বিশ্ব নবীকে একমাত্র আদর্শ বলে মানে, বাকি পঁচাশি ভাগ মানুষ নবীকে আদর্শ মানে না, এমনি নবী মানে। কথা বুঝতেছে? আব্দুল্লাহ বিন ওবাই, এ লোকটার নাম আমরা শুনলেই ঘৃণা করি, গালি দেই, বরদোয়া করি, অথচ ওর জীবনী পুরা পড়ে দেখেছি, পুরা জীবনে শুধু একটা ভুল ছিল। কয়টা? ওখান তো নবীজির মতো নামাজ পড়তো, তাও রসুলের পেছনে, বিশ্ব নবীর সাথে রোজা রাখতো, ইফতারি করতো। ওর দাড়ি ছিল নবীর মতো, জুব্বা ছিল নবীর মতো, পাগড়ি ছিল নবীর মতো, দস্তরখানা বিছিয়ে খাবার খেত। আল্লাহর নবী একদিন শুধু বায়ান করতে বলেছিলেন, আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। এ কথা শোনার পরে পেছন দিক থেকে উঠে গিয়ে নিজের ছেলেকে ডাক দিয়ে বলছে, তোর নাম আজকে থেকে আব্দুল্লাহ। ওনার বাবার নাম যা ছিল পাল্টিয়ে দিয়েছে আব্দুল্লাহ। নাতি ছেলে ছিল সেটার নামও দিয়েছে আব্দুল্লাহ, নিজের নামও পাল্টিয়ে দিয়েছে আব্দুল্লাহ। আপনি দেখেন শুধু আব্দুল্লাহর ছড়াছড়ি কি শুনেছিল? রাসূলুল্লাহ বলেছিলেন আল্লাহর কাছে প্রিয় নাম আব্দুল্লাহ। এই কারণে আমি যে কথা বলছি এখান থেকে শিক্ষা নেবেন। নবীজি এই গল্প করছে এটা, এই ছেলে, এই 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 সাদা গেঞ্জি কি কোন দিকে তাকিয়ে আস, এদিকে তাকানো যাচ্ছে না, ওর সাথে কিসে গল্প করছে? এখানে কথা ভালোভাবে শোনে না, বোঝেও না, বাইরে এসে গেবত করে। একটা কথা যদি এবার মুখ দিয়ে বের করেন, এই বসেন, কেউ কথা বলবেন না। নবীজির কথা শোনার পরে লোকটা মানার মন মানসিকতা কম ছিল আমাদের চাইতে না বেশি ছিল? কি আগ্রহ নিয়ে সব পাল্টিয়ে ফেলেছে। লোকটা যখন মারা গেছে, তার ছেলে ছোট্ট নবীজির কাছে যে বলে, হে রাসূল, আমার বাবা মারা গেছে। নবীজি বললেন, কে তুমি? আমার নাম আব্দুল্লাহ, আমার একটা ছোট ভাই আছে, তার নাম আব্দুল্লাহ। সব আব্দুল্লাহ হয়ে গেছি আমি, কাঁদো কেন? আমার বাবা মারা গেছে। বাবা মারা গেছে, কাঁদতেছ কি? বাবার নাম আব্দুল্লাহ বিন উবাই বিন সলুল। নবীজি কথাটা শোনার পরে বললেন, ঠিক আছে, বাবা মারা গেছে, আমার সাথে এখন যারা বসে আছে এক দুইজন না বাইশ জন সাহাবী, সব আল্লাহর জান্নাতি সাহাবী। বাবা মারা গেছে, কি করা লাগবে এখন? আমার বাবার জানাজা আপনি পড়াবেন। আমার বাবা শেষ পর্যন্ত মরণের আগে বলেছে যে নবীজির গায়ে যে জামা আছে ওই জামাটা দিয়ে যেন আমার কাফন দেওয়া হয়, এই কাজটা আপনি করেন। নবীজি সঙ্গে সঙ্গে নিজের জামা খুলে ছেলেটার হাতে দিয়ে দিলেন। হযরত ওমর জামা খুলে তখন দিচ্ছিলেন, তখন টান দিয়েছিলেন, হে নবী আপনি জামা দেবেন না। ওহুদের ময়দানে যখন আপনি যুদ্ধে যাবার জন্য সাহাবীদের নিয়ে যাচ্ছিলেন, এই লোকটা পেছন দিক থেকে তিনশো মানুষ নিয়ে ভেগে গিয়েছিল। ওই দিন আপনি শিশুর মতো কেঁদেছিলেন, আজকে আপনি জামা দেবেন না। আপনি নিজেও জানেন লোকটা মুনাফিক। নবীজি বলেন, ওমর, এখনো পর্যন্ত আল্লাহ পাক আমাকে নিষেধ করে নাই, জামা ছেড়ে দাও। খুব খেয়াল করে শোনেন তো, জামা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে একুশ জন সাহাবী দাঁড়িয়ে গেছে। হযরত ওমর বসা ছিলেন, বসায় আছে, উনি আর ওঠে না। প্রথমটা ছিল আপনি আমার বাবার জানাজা পড়াবেন। নবীজি বললেন, যাও লাশ তৈরি করো, ব্যবস্থা করো, আমি আসতেছি। একুশ জনকে নিয়ে নবী গেলেন। হযরত ওমর কিন্তু জায়গায় বসে আছে, উনি যাননি। জানাজা প্রস্তুতি হয়ে গেছে, নবীজি দাঁড়াবেন, হঠাৎ জিবরাইল এসে বলে, হে নবী নামাজ থামান। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান। তাফসিরে হাক্কানিতে আছে, তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। এ পর্যন্ত বলার পরে ফেরেশতা থেমে গেছে।
ফরিদপুরবাসী, বিবেক যদি থাকে আপনার, আমি কিন্তু হেদায়েতের নিয়তে কথা বলছি, ভালোভাবে শোনেন। সাবেঈনা মাররাতান পর্যন্ত বলার পরে ফেরেশতা থেমে গেছে, আর বলে না। হে নবী, আপনি এই লোকটার জানাজা পড়িয়ে, জানাজা মানে দোয়া করা, জানাজা মানে এই লোকটার জন্য দোয়া করবেন, ক্ষমা চাবেন আল্লাহর কাছে। এইরকম লোকের জন্য ক্ষমা চান আর না চান সমান হবে। আপনি যদি এরকম মানুষের জন্য সত্তর বার ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করবে না। এখানে কিন্তু কা শব্দটা নেই, হোম আছে, জমির, এটা বহু বচন। শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য আয়াতটা নাযিল হয়নি, কিয়ামত পর্যন্ত এর চরিত্রে যারা চরিত্রবান হবে তারাও এই আয়াতের শামিল। এই জন্য হোম দিয়েছেন আল্লাহ। আপনি যদি সত্তর বার দোয়া করেন আল্লাহ কবুল করবে না, মাফ করবে না। নবীজি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আল্লাহ সত্তর বার তুমি ডাক দিয়েছো যে সত্তর বার বললে মাফ হবে না, আমি এ লোকটার জন্য একাত্তর বার দোয়া করব। কতবার? সত্তর বারে যদি মাফ না হয় একাত্তর বার করলে তো মাফ হবে, কারণ তুমি একাত্তর বার তো বলনি। নবীজি প্রস্তুতি নিচ্ছিলেন, হঠাৎ জিবরাইল আয়াতের পরবর্তী অংশটা নাযিল করলেন, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম। যারা আরবি গ্রামার বোঝে, ফা শব্দটার পরে লান আছে, মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। শুধু হবে না তা না, এটা বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, দুইটা কাল নিয়ে শব্দটা আল্লাহ গঠন করেছে। এরপরে আবার হোম আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, এর জন্য শুধু না, এর চরিত্রে যারা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত আসবে ওরাও যদি এর মতো চরিত্র চরিত্রবান হয়, তাদের জন্য আপনি কেন সত্তর বার না একাত্তর বার না, কিয়ামত পর্যন্ত ক্ষমা চাইলেও ক্ষমা নেই। শুধু ওই লোকটার জন্য যদি হয়তো আল্লাহর কসমে আয়াত পড়তাম না, যেহেতু হোম দিয়েছে। এখন আমাদের চিন্তার বিষয়টা যে ওর মতো চরিত্র যদি আমাদের কারো থাকে, তার কপালেও বিপদ আছে। এই লোকটার পুরা জীবনে যতটুকু আপনি যতটুকু আজ করলেন মিলান তো, সব জায়গায় সে রসুলকে মেনে চলেছে। শুধু রাজনৈতিক জীবনে আল্লাহর নবীকে আদর্শ হিসাবে মানত না, ওর আদর্শ ছিল আবু জেহেল। ও ফরিদপুরবাসী, আপনার মাথায় যদি মগজ থাকে চিন্তা করেন, আপনি নামাজ পড়েন বাংলাদেশের ভাঙায় আমির হামজার পেছনে, আর ও নামাজ পড়েছে মসজিদে নববীতে রসুলুল্লাহর পেছনে। অনেকে মনে করে আমি ভাঙ্গা মসজিদের সভাপতি, জান্নাত পাবো না, কে পাবে জান্নাত? আপনি তো ভাঙ্গা মসজিদের সভাপতি, আবু জেহেল ছিল কাবা শরীফের তত্ত্বাবধায়ক।
তাহলে এ লোকটার ইমান ভেঙ্গে গেছে। এই যে দশটা কারণে মানুষের ইমান ভেঙে যায়, তার পাঁচ নাম্বার কারণটা বলেছিলাম, আল্লাহর নবী বাদ দিয়ে অন্য কাউকে যারা আদর্শ হিসাবে মেনে নেবে তার ইমান ভেঙ্গে যায়, নষ্ট হয়ে যায়। এ লোকটা আবু জেহেলকে রাজনৈতিক জীবনে আদর্শ হিসাবে মানত, এই জন্য ওর জীবনের সব আল্লাহ কি করেছে? নষ্ট করে দিয়েছে। বলেন বলেন, সব শেষ। ওর ইবাদত বন্দেগী কোনো কাজে, বলেন কাজে আসে নাই, আসে নাই, আসবেও না কিয়ামত পর্যন্ত। এই জন্য এক ফের দেওয়া আছে। শুধুমাত্র এই লোকটা না, হুম দিয়ে আল্লাহ আমাদেরও বিপদের ভেতরে ফেলে দিয়েছে, না জানি আমরাও ধরা খাই কিনা। কারণ মোনাফিকের এই জার্ম যাদের ভেতরে আছে, বিশ্বনবী বাদ দিয়ে অন্য কাউকে যারা আজ আদর্শ হিসাবে মেনে জীবন চালাচ্ছেন, আপনি শিওর থাকতে পারেন আপনি জাহান্নামী। কারো ফতোয়া লাগবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী লেখার আগে একটা কিতাব লিখেছিলেন আল আদাবুল মুফরাদের ছয় নাম্বার হাদিসের তিন নাম্বার পয়েন্টে আছে, পৃথিবী যারা বিশ্ব নবীকে বাদ দিয়ে অন্য কাউকে আদর্শ হিসাবে গ্রহণ করেছে সে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামী। এখন এই হিসাবে বাংলাদেশে যেহেতু একশো জনের পনেরো জন শুধু অ্যাক্টিভ ভাবে রসুলকে আদর্শ মানে, বাকি পঁচাশি জন মানে না, বলেন তো তাদের কপালে কি আছে? নাকি ফতোয়া আবার আকাশ থেকে নিয়ে আসা লাগবে? এটা আকাশের ফতোয়া।